নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports এর পর্দায় স্বাগত। আমি তানিয়া, এই মুহূর্তে রয়েছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। আজ এখানে ম্যাচ ছিল Mohun Bagan এবং সুরুচি সংঘের। ম্যাচের ফলাফল 1-1, অর্থাৎ Suruchi Sangha Mohun Bagan কে আজকে আটকে দিয়েছে এবং এই ম্যাচ ড্র হওয়ার ফলে কিন্তু সুপার সিক্সের যে দৌড় ছিল Mohun Bagan কিন্তু সেই দৌড়ে অনেকটাই পিছিয়ে গেল। এখন Mohun Bagan এর সুপার সিক্সে ওঠা অনেক অঙ্কের ওপর নির্ভর করবে। এখন পয়েন্ট টেবিল যা দাঁড়িয়েছে গ্রুপের, সেখানে পুলিশ এসি 1 নম্বরে, 2 নম্বরে রয়েছে East Bengal এবং 3 নম্বরে রয়েছে Suruchi Sangha. Mohun Bagan সেক্ষেত্রে অনেকটাই পিছিয়ে এই মুহূর্তে। আজকে সুরুচি সংঘের হয়ে প্রথম গোলটি করেছেন, প্রথমার্ধে অ্যাডেড টাইমে প্রথম গোলটি হয় সুরুচি সংঘের হয়ে প্রথম গোলটি করেন হাউকিপ এবং Mohun Bagan এর হয়ে দ্বিতীয়ার্ধে সেই গোল শোধ করেন তুষার বিশ্বকর্মা। আজ ম্যাচের পর আমাদের সঙ্গে কথা বলেছেন সুরুচি সংঘের কোচ Ranjan Bhattacharya এবং কথা বলেছেন আজকের গোলদাতা হাউকিপ। পাশাপাশি কথা বলে নিয়েছেন Mohun Bagan কোচ অভ্র মণ্ডল এবং কথা বলেছেন শিবম মুন্ডা। তারা কি বললেন থাকছে Beyond Sports এর পর্দায়।
আর এই বছর দুটো বড় ম্যাচই মানে একটু জিততে গেলে একটু তো লাগেই। হ্যাঁ, ফুটবলের লাস্ট এলটা হচ্ছে লাক, হ্যাঁ, লাভ অ্যান্ড লাক। তো ওই এলটা একটু সাথ দিল না আর কি। East Bengal ম্যাচেও তাই, আজকেও তাই। যখন আমরা 1-1 হয়ে গেছে তারপরেও ফাঁকাগুলো আমরা বারে মেরেছি, ওই বারেই East Bengal ম্যাচে ওই বারেই লেগেছে। তো যাই হোক, আপনার কী বলে এখনও গ্রুপের টপে থাকার মতো জায়গাতেই টিম রয়েছে, তবে খুব মানে ইয়ে জায়গায় চলে এসেছে, খুব কঠিন জায়গায়। কেননা 25 পয়েন্ট আমরা সব কটা লাস্ট 3 ম্যাচেস তিনটে জিতলে 25-এ শেষ করার একটা ব্যাপার আছে। আর বাকি যেসব টিমগুলো আছে যেগুলো ক্যালকুলেশন, তাতে 24, 22, 23-এর উপরে কেউ যেতে পারছে না। তো এখনও সুরুচি অ্যাডভান্টেজ সুরুচি, কিন্তু জিততে হবে। তো ছেলেদের সেটাই বোঝাচ্ছি, আমাদের একটু ছন্দপতন ঘটেছে আজকে। ভেবেছিলাম তো রিকভারি যেভাবে মিস করছি, হ্যাঁ মানে আপনারা দেখেছেন যখন গোল শোধ হয়ে গেছে তারপরেও তিনটে আমরা চান্স সুযোগ মিস করেছি। তো নেক্সট ম্যাচ ভুল ত্রুটি শোধরে, ভুল ত্রুটিগুলো শুধরে কী বলে জেতায় ফিরতে হবে এবং ছেলেরা ফিরবে। আমি কনফিডেন্ট যে নেক্সট ম্যাচ থেকে ছেলেরা জেতায় ফিরবে। একদম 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 সেটা আপনারা দেখেছেন কীভাবে যখন এক এক হয়ে যায় তারপরেও আমরা যে সুযোগ পেয়েছি, একটা বারে একটা ব্রিলিয়ান্ট সেভ করেছে জিতেনের বলটা ওদের, হ্যাঁ, তো সেখানে সববার একটা তো হতেই পারতো ম্যাচটা, সেই সময় আমরা জেতার মতো জায়গায় ছিলাম। তো যাই হোক, কী বলে হয়নি, এক একদিন এরকম মেনে নিতে হয়। তো জিতলে ভালো লাগতো, ছেলেদের বলেও ছিলাম আজকে জিতে গেলে কী হতো, একদম ইয়ে হয়ে যেত। কেননা Mohun Bagan সব থেকে বেশি হলে 19-এর বেশি যেতে পারবে না, আজকে ড্র আছে বলে 20 ম্যাক্সিমাম।
সুপার সিক্স কনফার্ম হয়ে যেত আজকে।
আজকে আপনার সুপার সিক্স কী বলে, হ্যাঁ আজকে ওইভাবে সুপার সিক্সে যেতে গেলে 20 পয়েন্ট, তাহলে কি 20 পয়েন্ট হয়ে গেলে হয়ে যেত, 20 পয়েন্টে সুপার সিক্সের রেজাল্ট হতো। তো আলটিমেটলি এখন 21 পয়েন্টে দাঁড়িয়ে আছে, কেন Mohun Bagan সব থেকে সব ম্যাচ জিতলেও 20, আর যার ফলে আমাদের এখান থেকে এখন তিনটে টিম, ধরুন Suruchi Sangha, East Bengal আর পুলিশ কাস্টমসের মধ্যে তিনটে টিম যাবে। আজকে এটা মোটামুটি একটা কনফার্ম, যেহেতু আজকে ড্র হয়েছে Mohun Bagan কি বলে আপনার আগের ম্যাচ তো ওয়াক ওভার হয়েছে, খেলেনি, তো সেই জায়গা থেকে 20 বেশি Mohun Bagan যেতে পারছে না। তো সেই জায়গায় আমাদের এখন জিততে হবে। মেনলি এখন তিনটে ম্যাচ আছে, অ্যাডভান্টেজ এখনও সুরুচি তিনটে ম্যাচ জেতার মতো জায়গায় আছে। এখন দিনের দিন ওই গোলটা তো করতে হবে, গোল করলেই তো হবে না, আবার গোল বাঁচাতেও হবে। তো সেটাই চেষ্টা করছি। পরবর্তী যে 2-3 দিন প্র্যাকটিস হবে সেটা নিয়ে আরও অনুশীলন হবে, দেখাই। ওইভাবে বোঝাবার চেষ্টা করিনি, কারণ তারা চাপ। তবে আজকে Mohun Bagan যে টিম খেলেছে আমাদের ভালোভাবে জেতা উচিত ছিল, খুব ভালোভাবে জেতা উচিত ছিল। তো এটা আমাদের কাছে ডিফিট। আমি বলছি আমার কাছে আমার খুব ড্র করে আমার কোনো ইয়ে নেই, মানে কোনো বড় ম্যাচ ড্র করলে একটা তো ইয়ে ছোটো টিমের কোচেদের একটু ইয়ে হয়, কিন্তু আমি একটুও আনন্দিত নই। আজকে আমি আমার বাড়িতে আমি যে যাবো সারাক্ষণ মাথায় এটাই ঘুরবে যে এটা আমরা মাঠে রেখে এলাম শুধু নয়, এটা আমার কাছে পরাজয়। আমি আমাদের ছেলেদের সেটাই বললাম যে আজকের ড্রটা আমাদের কাছে পরাজয়। এই আমরা যদি Mohun Bagan এই টিমকেও না হারাতে পারি তাহলে কাদেরকে হারাবো? তো সেটা বললাম যে এই জায়গাটা অ্যালার্ট, যখন গোল হচ্ছে না আমি এটাই। তারপর হচ্ছে আমাদের একটা চেঞ্জ, ওরা টায়ার্ড হয়ে গেল, ওর হ্যামস্ট্রিংয়ে লাগছে বাবলু, ওই চেঞ্জটাও ক্লিক হয়নি, গোলাপ সেই জায়গাটা গিয়ে ওই স্টেপ জায়গাটা ম্যানেজ করতে পারেনি। যাই হোক, তো এগুলোই অল ইন the, মানে সবটাই মেনে নিতে হবে। তো সেভাবেই নেক্সট টাইম জেতার জন্য খেলবো। আর জুনিয়র ছেলে ঠিক আছে, বা একটা ইউথ ডেভেলপমেন্ট প্রসেস নিয়ে চলছে, তো এদেরকে একটু টাইম দিতে হবে। এখনই এদের সম্বন্ধে বলার মতো সময় আসেনি, এদেরকে আরও টাইম দিতে হবে। তবে একটা কথা বলি যে ডেভেলপমেন্ট আমরা যখন খেলতাম তখন টাটা ফুটবল একাডেমিতে অনিত ঘোষরা খেলতো, অনিত ঘোষ, দিব্যেন্দু, তারপরে হচ্ছে শঙ্করলাল, হ্যাঁ, ওদের যে ব্যাচটা, লোরেন্ড্রো যে ব্যাচটা, হ্যাঁ, তো আপনার কল্যাণ চৌবে, সুশান্ত দাস, সতীশ, ওদের সাথে আমি, হ্যাঁ, গৌতম তো না, তো অভয়, তারপরে হচ্ছে আপনার অভয় চেঞ্জে নামতে হচ্ছে, বা শেখ সঞ্জীব, কারণ আমার সাইডেই নামতো, আমরা যেন মনে আছে। তো আমি মহারাজ সেই সময় খেলতাম। তো আপনার আমি দেখেছি সে বছর ওরা East Bengal, Mohun Bagan, মোহামেডান তিনটে টিমকে নাজাল ইউথ কাকে বলে সেটা দেখেছিলাম আমি। তারপর থেকে এখনও ভারতবর্ষের কোনো ডেভেলপমেন্ট টিম ওইভাবে ডমিনেট করছে, বা তখনকার দিনে East Bengal, Mohun Bagan, মোহামেডানকে ঠিক আছে, তো এটা আমি চোখের সামনে দেখেছিলাম যে ওরা যখনই যেখানে আইএফএসি East Bengal কে 3 গোল শিলিগুড়িতে, আপনার ডুরান্ডে তনুময় দাকে দিব্যেন্দু গোল করেছিল মাঝমাঠ থেকে, আমাদের সাথেও কী বলে আপনার ওরা জিতেছিল ম্যাচটা দিল্লিতে, ডুরান্ড কাপ তখন দিল্লিতে হতো, হ্যাঁ, তারপর চিফ মিনিস্টার কাপ দিল্লিতে হয়েছিল, তখনও ওরা চ্যাম্পিয়ন, আমরা রানার্স, আমরা মোহামেডান রানার্স হয়েছিলাম। তো সে বছর আমি খুব কাছ থেকে দেখেছিলাম যে একটা ডেভেলপমেন্ট টিম, মানে টাটা ফুটবল একাডেমি, ওই ব্যাচ এখন আমি দেখি না, কী বলে সেইভাবে প্রায় ট্রেনিং, সেই প্রসেসে খেলা, হ্যাঁ, তো এটা আমি আরও ভালো আশা করেছিলাম যে আরও ভালো প্রদীপ, একটা সময় তো ওরা সাইন লাস্ট 10 মিনিট যে অল আউট, ওরা তখন পাগলের মতো বল মারছে আর যাচ্ছে, এটা করবেই সবাই, এটা Mohun Bagan থেকে কেন সব টিমের কাছেই কী বলে আপনার বাঁচা, একদম মরে যাওয়ার আগে তো বাঁচার চেষ্টা করবেই। তো সেই জায়গা থেকে ওরা একটা ক্লিকও করে গেছে, একটা কর্নার থেকে কী বলে আমাদের মিশনে গোল হয়ে গেছে। তো যাই হোক, তবে আরও ভালো আমি আশা করেছিলাম যে Mohun Bagan এই ডেভেলপমেন্ট টিম আরও ভালো হবে, কারণ সারা ভারতবর্ষের স্কাউটিং তো সেই জায়গা থেকে সেই জায়গাটা একটু আমি হতাশই হয়েছি বলতে পারি। জানো না গোল হয়েছে, ও একটা ইয়ে গেছে, পায়ে লেগে গেছে, পরে যখন গোল হয়ে গেছে তখন ও সেলিব্রেশন, কোথাও সেলিব্রেশন যায় না, হাফটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গোল হয়েছে।
হাকিম যে গোলটা করেছে ওটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গোল, CFL এর অনেক, আমি বলছি 1, 2, 3-এর মধ্যে থাকবে ওর গোলটা, ও যে বলটা গোল করেছে। তো যাক, নেক্সট ম্যাচ জেতার জন্য লড়াই। এটা কারণ হচ্ছে ওরা একটু লো ব্লকেই ছিল। আপনার East Bengal একটু ওপেন, অনেক ওপেন হয়ে খেলতে, East Bengal জেতার জন্য খেলতে চাইছিল। আজকে এরা কি বলে আপনার ঘর গুছিয়ে পরে যাবো, ঠিক আছে। আপনার যদি খেয়াল করে দেখেন সুপারের কাছে বল আপনার কটা গুণে লাস্ট ওই 5-7 মিনিট যদি বাদ দেন, Mohun Bagan তো সারা ম্যাচে কিছুই করেনি। আমার হচ্ছে বা মাঝ মাঠে আবার বল আমরা নিয়ে চলে গেছি, মাঝ মাঠে আসছে মাঝ, আর ওরা ওই একটাই দুম করে একটা তুলে মেরে দেওয়া, একটু জায়গা পেলে। তো এই আলটিমেটলি কি বলে যে যার আর একটু কম্পিটিশান উল্টো দিকে হাই থাকলে না একটু, তাহলে আপনি যেটা চাইছেন সেটা হয়তো পেতে পারতেন। অনেকগুলো টিমই আমাদের সাথে করেছে, হ্যাঁ, সেটা Mohun Bagan ও কিছুটা করলো আর কি। তার মধ্যেও সব কিছু ঝাঁপিয়ে বলছি, সব দিন সব মতো হবে না, তারপরেও বলছি পাঁচখানা অভ্যর্থ সুযোগ আমরা পেয়েছি, যেখান থেকে ম্যাচ আমি ড্র করে বাড়ি যাব। পাঁচখানা অভ্যর্থ সুযোগ যেখান থেকে গোল হতে পারে, একদম না হওয়া অন্যায়, ক্রাইম। এই লাস্টে যে বলটা বারে মেরেছে ওটা ক্রাইম, অপরাধ। এই ম্যাচের এই সিচুয়েশানে ওই বল যদি আমি কী বলে যেতে পারি, তার রেজাল্ট যা হওয়ার তাই হতো। এটা ওর মাথা, ব্রেন সব জায়গাতেই, এবং যেটা ও চেয়েছে সেটা করতে পারিনি, পা ঠিক ঠিক জায়গায় লাগিনি বলে, যার ফলে কি বলে আপনার আজকে পয়েন্টটা ফেলে রেখে যেতে হচ্ছে। তো যাই হোক, এবছর আর তো মনে হয় East Bengal সাথে দেখা হবে না, তো আপনার সুপার সিক্সেও তো অন্য টিমের সাথে খেলা, একটা দুঃখ থেকেই যাবে। প্রতি বছরই আমি রাতে বড় টিম একটা আমি হারাই, তো এই বছর দুটোই ড্র হলো, দেখা যাক নেক্সট টাইম।
না, ম্যাচটা 50-50 ছিল। তার কারণ হচ্ছে ওরাও খুব ভালো ফুটবল খেলেছে first half, then second half আমরা আমাদের হাফ টাইমে আমাদের টিমকে সেভাবেই আবার নেক্সট 45 মিনিটের জন্য সেভাবে প্রিপারেশন করেছিলাম, যার জন্য হয়তো লাস্ট 45 মিনিট আমরা ডমিনেট করি। ফুটবলে এটা হতেই পারে ড্র উইন। আজকে আমরা সত্যি ঠিক ভালো খেলতে পারিনি, আমরা যে ফুটবলটা আমরা খেলি সেই ফুটবলটা আমরা খেলতে পারিনি, সেটা স্বাভাবিক। Mohun Bagan একটা ভারতবর্ষ তথা এশিয়ার one of the oldest club, তাদের একটা অবশ্যই আছে। আমরা চেষ্টা করছি যে আমাদের এই ইয়াং ছেলেদেরকে যেভাবে তুলে ধরে সুপার সিক্স, এরা এক্সপিরিয়েন্স হচ্ছে, এই এক একটা ম্যাচ খেলছে, এক একটা পরিস্থিতির সাথে ফাইট করছে। নেক্সট এদের যে টার্গেট সিনিয়র টিম, এরা ভালো করবে, এটাই আমাদের টার্গেট কলকাতা লিগ। এটাই আমাদের কাজ যে আমরা যখন টিম পিছিয়ে পড়ে, মোরালি ডাউন হয়ে যায়, তাদেরকে কিভাবে চিয়ার আপ করে আবার ম্যাচে ফিরিয়ে আনা যায়, এটাই আমাদের কাজ। সেই কাজটা এদের সঙ্গে আমরা করছি, চেষ্টা করছি এরা যেন মেন্টালি স্ট্রং হতে পারে, যেন যেখানেই যাক পরবর্তী এদের ভবিষ্যৎ যেন ভালো। সুরুচিকে আটকানোর জন্য না, আমরা চেয়েছিলাম 3 পয়েন্ট, সেই 3 পয়েন্টটা হয়তো আমরা পাইনি। সেভাবেই আমরা প্ল্যান করেছিলাম যে ওরা যে ফুটবলটা খেলে সেই তার এগেনস্টে আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী ফুটবল খেলবো, সেটা করতে পারিনি, কারণ আমরা ডিউ অফ টু একটু অনেকটা গ্যাপ হয়ে গেছিলো, ম্যাচ ছিল না মাঝখানে, যার জন্য একটুখানি আপ ডাউন হয়েছে ফুটবলে, জাস্ট সেটাই আবার সেকেন্ড হাফে আমরা হয়তো ফিরে পেয়েছি।